মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখে এগারো বছর বয়সে হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে তাক লাগালো লাভপুরের অনুরাগ মজুমদার।
Technology and innovation.
Hi, I am Anurag Majumdar. I am an innovator.
Driven by curiosity, the young researcher created a flipbook depicting subatomic particles as a Shivalingam, a vision that earned national recognition from Prime Minister Narendra Modi. Fueled by social responsibility, he developed Rudralabhyam, a web and I O T-based women's safety system with a fast action report for swift police response before a crime occurs. Anurag's groundbreaking innovation earned him top honors, including Best Project at the Eastern India Science Fair, Youngest Presenter at the seventh Regional Science Congress, and the Ratnagarbha Matri Samman at I I T Kharagpur. Anurag has won multiple prizes for innovations like the Aditya L one trajectory model, I O T inventions, and an A I chatbot built with Python and the Google Gemini A P I.
The projects I make and the ideas I chase are documented on my website e noise lab dot com.
রাজ্যের মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখে মাত্র এগারো বছর বয়সে হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে তাক লাগালো বীরভূমের লাভপুরের বিডিও অফিস পাড়ার ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। বিভিন্ন সার্কিট ও কোডিং এর মাধ্যমে মহিলাদের সুরক্ষা সিস্টেম বানিয়ে ফেলল ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। এই ডিভাইসটি দুটো আইওটি ডিভাইস ও মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই সিস্টেমটি কার্যকারিতা হয়, যেখানে লোকাল থানায় একটি ডিভাইস ও মহিলাদের কাছে একটি ডিভাইস রেখে পুরো সিস্টেমটি কাজ করে। মহিলারা কোনো সময় নিরাপত্তাহীনতা বোধ করলে সেই সময় আর এল ডিভাইসের সুইচ টিপে দিলেই লোকেশন সহ লোকাল থানায় এই নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তাতে পুলিশ জানতে পারবে কোন মহিলা কোথায় অসুরক্ষিত রয়েছে। তারপর পুলিশ গিয়ে সেই মহিলাকে উদ্ধার করবে। মাত্র এগারো বছর বয়সে অনুরাগ মজুমদার আর এল বা হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে দ্য টেলিগ্রাফের অন্তর্গত এডুগ্রাফ আন্ডার আঠেরো অ্যাওয়ার্ড পান অনুরাগ মজুমদার। পাশাপাশি এই সিস্টেম ছাড়াও এগারো বছর বয়সে বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করেছেন অনুরাগ।
So there are two types of I O T device, mobile application, two types of mobile application and one web application. Uh, the two I O T devices are, uh, R L device and the R L alert box. Every, uh, every police station has the R L alert box, and every victim will have the R L device.
There are two mobile applications, the R L Rakshak mobile app and the Rutlabhya mobile app.
অনুরাগ মজুমদারের এই বিস্ময়কর বালক হিসাবে গড়ে ওঠার পর বাবা হিসাবে আপনি কেমন অনুভূতি এবং কতটা গর্বিত?
ভালো তো লাগেই, খুব ভালো লাগে, কিন্তু গ্রামে বসবাস করে, সব কিছু সুযোগ সুবিধা নাই, হ্যাঁ, তাই নিয়ে একটু চিন্তাও লাগে। তবে হ্যাঁ, প্রতিকূলতার মধ্যে বড় হলে শক্তিশালী হবে।
এখানে নাটক, গান, আবৃত্তি, শিল্প, সাহিত্য, শিক্ষার একটা একটা কর্মভূমি এই লাভপুর। সেখানে যদি আমাদের এই ইমনকে আমরা সবাই মিলে বড় করতে পারি, ওর পরিবারকে যদি আমরা সহযোগিতা করে ওকে, ও একদিন বিশ্বে আমাদের দেশের নামকে আলোকিত করবে এবং তার সঙ্গে আমাদের রাজ্য বাংলা এবং তার সঙ্গে আমাদের লাভপুরের নাম ও বিশ্বের দরবারে নিয়ে যাবে, সুনামের সঙ্গে ও প্রাইজ নিয়ে আসবে, এই আশা আমাদের আছে।
Bureau report, P B news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.